ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘর্ষ নতুন করে তীব্র আকার ধারণ করেছে। গাজার উপর ইসরায়েলি বোমা হামলার বহু বেসামরিক প্রাণঘাতীও ঘটেছে। হামাসও পাল্টা রকেট নিক্ষেপ করেছে, যা ইসরায়েলি অঞ্চলে হতাহতের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক আবার হুতি বাহিনী একের পর এক বিমান ও রকেট হামলা করেই যাচ্ছে ইসরায়েলে। এই পাল্টা হামলা এবং যুদ্ধের মধ্যে আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ভারতকে প্যাচে ফেলতে নয়া যুদ্ধ বিমান আবিষ্কার করেছে চীন। আরও জানিয়ে দেব, আজ 2025 সালের প্রথম দিন নববর্ষের শুভেচ্ছায় চীনের প্রধানমন্ত্রী পুতিনের সঙ্গে একত্ববোধ হয়ে কাজ করার অঙ্গীকার গ্রহণ করেছে। এরপরে থাকছে ভয়ঙ্কর এক মার্কিন ড্রোন ভূপতিত করেছে ইয়েমেনে। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, নববর্ষের শুভেচ্ছার বার্তায় পুতিনকে ঘনিষ্ঠতম বন্ধু বললেন কিম, বিশ্বমঞ্চে এক হয়ে কাজ করার অঙ্গীকার তাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি মুসলিম বিশ্বের নেতাদের ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থন ব্যক্ত করুন এবং একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে। ভারতকে প্যাচে ফেলতে নয়া যুদ্ধ বিমান এবার আবিষ্কার করেছে চীন। ভারতকে প্যাচে ফেলতে একের পর এক ছক কষেই চলেছে চীন। সামরিক খাতে বিপুল অঙ্কের খরচ করছে তারা, যা দিয়ে পরিকল্পনা রয়েছে অস্ত্র ভাণ্ডার সম্প্রসারণের। এবার নয়া স্টেলথ ফাইটার জেট উড়িয়েছে বেজিং। মনে করা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির এই যুদ্ধ বিমান ষষ্ঠ প্রজন্মের, যা সহজেই ধুলো দিতে পারে শত্রুপক্ষের চোখে। আগামী দিনে এই অত্যাধুনিক স্টেলথ ফাইটার জেট বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে ভারতের কাছে। সেক্ষেত্রে রাশিয়ার ভোরোনেজ রাইডার হাতিয়ার হতে পারে দিল্লির। চলতি বছরের মে মাসে ভারত সীমান্তের কাছে উড়তে দেখা যায় চীনের যে 20 স্টেলথ ফাইটার জেটটি। সিকিমের থেকে 150 কিলোমিটার দূরেই উঠছিল সেটি। পাল্টা 36টি রাফেল যুদ্ধবিমান দিয়ে তার মোকাবেলা করেছে ভারত। সম্প্রতি যে চীন স্টেলথ যুদ্ধবিমানটিকে দেখা গিয়েছে সেটির থেকেও শক্তিশালী, যাকে রাডার ধরা অসম্ভব। কয়েকটি আন্তর্জাতিক রিপোর্টারের দাবি অনুযায়ী চীন 250-রও বেশি স্টেলথ ফাইটার জেট তৈরি করে ফেলেছে, কিন্তু উদ্বেগের বিষয় ভারতের কাছে এখনও কোনো স্টেলথ যুদ্ধবিমান নেই। এবার মাইনকে চিপায় পড়েছে ভারত।
আজ 2025 সালের প্রথম দিন। এই নতুন বছরে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় পুতিনের সঙ্গে একত্ব প্রকাশ করেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তার অঙ্গীকার ব্যক্ত করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাঠানো নতুন বছরের এক শুভেচ্ছা বার্তায় শি তার এই অঙ্গীকারের কথা বলেছেন। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভির বরাত দিয়ে বার্তা সংস্থা এপি জানিয়েছে, ওই বার্তায় শি বলছে, আন্তর্জাতিক রাজনীতি যেভাবে বদলাক তাতে কিছু যায় আসে না। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এবং উন্নয়নে চীন তার সংস্কার কার্যক্রম চালিয়ে যাবে পুতিনের সঙ্গে। রাশিয়া আমার একত্র মিত্র ও পুতিন আমার একজন বিশ্বস্ত বন্ধু, তার সাথে এক হয়ে আমি কাজ করব। ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভূপতিত করল এবার ইয়েমেন। ফিলিস্তিনের সমর্থন ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে একের পর এক হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি আনসার উল্লাহ যোদ্ধারা। অন্যদিকে ইসরায়েলের সমর্থনে হুতি যোদ্ধাদের উপর পাল্টা বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন সময়ে ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলও। সম্প্রতি দুই পক্ষের এই হামলা পাল্টা হামলার বৃদ্ধি বেড়েই চলেছে। যুক্তরাষ্ট্রের হামলা প্রতিরোধে যেন সর্বশক্তি নিয়োগ করেছে হুতি যোদ্ধারা। এরই মধ্যে ইয়েমেনের হুতি আনসার উল্লাহ সমর্থিত সামরিক বাহিনী সফলভাবে একটি মার্কিন MQ-9 Reaper drone ভূপতিত করেছে। ইয়েমেনের সামরিক বাহিনী প্রকাশিত এক বিবৃতিতে এই ঘোষণা দেওয়া হয়েছে। হুতি মুখপাত্রের বরাত দিয়ে মার্কিন সামরিক নিউজ উইক জানিয়েছে, ইয়েমেনের রাজধানী শহর সানা দক্ষিণ পূর্বে উড়ে যাওয়া মার্কিন রিপার ড্রোনটি গুলি করে ভূপতিত করেছে বিদ্রোহীরা। ড্রোনটি সামরিক অপারেশন পরিচালনায় ব্যবহৃত হচ্ছিল। এদিকে ইয়েমেনের সামরিক বাহিনীর দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন ড্রোন ইয়েমেনের মধ্য অঞ্চলীয় আল বাইদা প্রদেশের আকাশ শত্রুতামূলক মিশন পরিচালনা করছিল। এ সময় ইয়েমেনের সামরিক বাহিনী তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে দেশীয় প্রযুক্তিতে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোনটি ভূপতিত করে দেয়। নববর্ষের দিনে আরও এক শুভেচ্ছা বার্তা পুতিনের কাছে। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট এবার পুতিনকে বলেছে ঘনিষ্ঠতম বন্ধু। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন নববর্ষের শুভেচ্ছা বার্তায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তার ঘনিষ্ঠতম বন্ধু বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে দুদেশের মধ্যে বিদ্যমান ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্কের প্রশংসা করেছেন তিনি। রাষ্ট্রীয় বার্তা সংস্থা উদ্ধৃত দিয়ে সিউল থেকে এপি এ খবর জানিয়েছে। কোরিয়ান ইসরেইল নিউজ এজেন্সি জানায়, পুতিনকে লেখা নতুন বছরে ওই চিঠিতে কিম তাকে কমরেড হিসেবে উল্লেখ করেন। 2022 সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার ইউক্রেন আক্রমণের পর থেকে দেশ দুটির মধ্যে গভীর রাজনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক সম্পর্ক সৃষ্টি হয়েছে। পুতিন ও কিম একাধিকবার তাদের ব্যক্তিগত ঘনিষ্ঠতার দাবি তুলে কথা বলেছেন। আবারও সেই কথা যেন প্রকাশ করল তারা। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট এবং রাশিয়ার প্রেসিডেন্ট দুজনে একই সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতিবদ্ধ। তারা সব সময় বিশ্বের দরবারে একে অপরের বন্ধু হিসেবেই পরিচিতি লাভ করেছে।